আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ছাদ বাগানে কি কি ফসল করেছি। চলেন যাই। এটা দেখেন, এটা হলো লাউ। দেখেন ছাদে কীভাবে আমরা ফসল করেছি। দেখেছেন ছোট ছোট লাউ, দেখেন একটু বড়। এটা হলো কুমড়া, জালি কুমড়া আর কি। টমেটো, আপনারা চাইলে আপনারাও করতে পারেন ছাদে। ঘরে বসে না থেকে এরকম ছাদে ফসল করলে অনেক মানে নিজেদের খাওয়ার মতো হয় আর কি। টমেটো সবগুলো ক্যারেটের মধ্যেই করা। দেখেন এটা হলো বেগুন, গোল বেগুনগুলা অনেক বড় হয় এগুলা। দেখেন কুমড়া, টমেটো, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক টমেটো ধরছে। মিষ্টি কুমড়া, বেগুন, তিত করলা, মাশাল্লাহ অনেক বেগুন ধরেছে। দেখেন কুমড়া, এগুলো এখনো ছোট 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 কুমড়া। দেখেন মিষ্টি কুমড়া ফুল, মিষ্টি কুমড়ার ফুল, বেগুন, মরিচ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন অনেক মরিচ ধরেছে, বেগুন মাশাল্লাহ করে অনেক বেগুন হবে। আপনারা চাইলে আপনারাও ছাদে এরকম ছাদ বাগান করে দেখেছেন এগুলো কি বলেন তো? নিজেদের করে সবজি খাওয়া অনেক আনন্দ, তাই না? দেখেন তো এগুলো কি, পুঁই শাকের গোড়া। দেখেন এগুলো রান্না করলে অনেক মজা হয়।
দেখেন অনেকগুলা হয়েছে না লাউ, দেখেন অনেকগুলা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন লাউ গাছ অনেক, মিষ্টি কুমড়া অল্প অল্প করে মানে অনেক সবজি করা হয়েছে। বেশিরভাগই টমেটো, বেগুন, কুমড়া এগুলাই, লাউ। দেখেন টমেটো। আপনারা আবার ভাববেন এক জিনিস আমি বারবার দেখাতেছি, না এক জিনিস না, মানে পুরো ছাদ ভরিয়ে এগুলাই করা হয়েছে। দেখেন টমেটো এগুলো একটু ফেঁকে গেছে, আরও ফাঁকবে টমেটো। এগুলা করার কারণ হলো মানে অল্প গাছে অনেক ফসল হয় এগুলাতে। দেখেন পুরো চা দিয়ে আপনাদের আবার দেখাইতেছি। আজ এই পর্যন্ত, বাই বাই।